सो बंद कर दो, मैंने तुम्हें बचा दिया, मैं तो बचाओ बैठी है, सो बंद करो।
ভারত bangladesh সীমান্তে এক অদ্ভুত এবং রহস্যময় পরিস্থিতি বিরাজ করছে। ভারত থেকে একের পর এক পাগল বেশে ব্যক্তি বাংলাদেশে প্রবেশ করছে। এটি কি শুধুমাত্র অনুপ্রবেশের ঘটনা, নাকি এর পেছনে কিছু গভীর ষড়যন্ত্র রয়েছে? তাদের অস্বাভাবিক আচরণ, অসংলগ্ন কথা এবং দুর্বোধ্য ভাষা জনমনে নানা প্রশ্ন সৃষ্টি করেছে। এই পরিস্থিতি কি শুধুই সীমান্ত উত্তেজনার প্রতিফলন, নাকি এর পেছনে আরও কিছু বৃহত্তর উদ্দেশ্য রয়েছে? bangladesh ভারত সম্পর্কের মাঝে দীর্ঘদিন ধরেই উত্তেজনা বিরাজ করছে। পাঁচ আগস্ট sheikh hasina সরকারের পতনের পর এই উত্তেজনা তীব্র হয়ে ওঠে। এরপরই সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে bangladesh ও ভারতের মধ্যে অস্থিরতা সৃষ্টি হয়। যদিও বিএসএফ bangladesh সরকারের প্রতিবাদের পর কিছুটা পিছু হটেছে, তবু সীমান্তে পরিস্থিতি শান্ত হয়নি। সীমানা নিয়ে এমন উত্তেজনার মধ্যেই ভারতের দিক থেকে পাগল বেশে কিছু ব্যক্তি বাংলাদেশে প্রবেশ করতে দেখা যাচ্ছে। এদের কেউ কেউ হিন্দিতে অসংলগ্ন কথা বলছে। এসব অস্বাভাবিক আচরণ ও ভাষা দেখে অনেকেই সন্দেহ প্রকাশ করেছেন। স্থানীয়রা মনে করছেন এই প্রবেশকারীরা সত্যি মানসিক রোগী নাও হতে পারেন। তাদের পোশাক, ভাষা এবং আচরণ কিছুটা পরিকল্পিত মনে হচ্ছে। যদিও অনেকেই ভাবছেন তারা সত্যি পাগল, কিন্তু বেশিরভাগ মানুষ মনে করছেন তাদের উদ্দেশ্য সাধারণ কিছু নয়। বিশ্লেষকরা বলছেন এটি শুধুমাত্র সীমান্ত উত্তেজনার ফল নয়, তাদের ভাষা, পোশাক, আচরণ এবং উপস্থাপনা দেখে এটি মনে হচ্ছে এই ঘটনা একটি সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ। এই ব্যক্তিদের পরিচয় এবং উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠেছে। একজন বিশ্লেষক মন্তব্য করেছেন, এরা কি শুধুমাত্র মানসিক রোগী, নাকি এর পেছনে কিছু গভীর রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে? তাদের আচরণ এমনভাবে পরিকল্পিত মনে হচ্ছে যে এটি শুধু বাংলাদেশে আতঙ্ক ছড়ানোর জন্যই নয়, বরং কিছু বৃহত্তর লক্ষ্য থাকতে পারে। সীমান্তে এই ধরনের ঘটনা নতুন নয়। ভারতের দিক থেকে পূর্বেও কিছু অস্বাভাবিক প্রবেশ ঘটেছিল। তবে এবার যে ধরনের প্রবেশ ঘটছে তা আরও বেশি সন্দেহজনক। বিজিবি ও স্থানীয় প্রশাসন বিষয়টি পর্যবেক্ষণ করছে, কিন্তু এরা কিভাবে সীমান্তে প্রবেশ করছে এবং তাদের উদ্দেশ্য কি, এই প্রশ্নগুলো এখন উন্মোচিত হয়নি। স্থানীয়রা বলছেন এরা আসলে পাগল না, কেউ হয়তো ইচ্ছাকৃতভাবে এমন আচরণ করছেন। এদের আচরণ কেবল অস্বাভাবিকই নয়, অনেক সময় তারা স্পষ্টভাবেই সীমান্তে ঢুকে পড়ছে, যা দেশের নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি হতে পারে। এই প্রবেশকারীদের মধ্যে কিছু ব্যক্তির পোশাকও বিশেষভাবে লক্ষণীয়। অস্বাভাবিক পোশাক এবং আচরণ তাদের সন্দেহজনক কার্যকলাপের দিকে ইঙ্গিত করছে। ফলে স্থানীয় প্রশাসন ও নিরাপত্তা বাহিনী এই ঘটনাকে গুরুত্ব দিয়ে মনিটর করছে। কেউ কেউ মনে করছেন এসব ব্যক্তির আচরণ এবং ভাষা আসলে সীমান্তের নতুন ধরনের উত্তেজনা সৃষ্টি করার জন্য হতে পারে। এটি হয়তো রাজনৈতিক উদ্দেশ্য নিয়েই করা হচ্ছে। ভারতের কিছু ব্যক্তি বাংলাদেশের মধ্যে অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করছে বা তাদের দেশের সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশের জন্য এই ধরনের ঘটনা ঘটানো হতে পারে। সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে, তাতে নতুন মাত্রা যোগ করেছে এই ধরনের অস্বাভাবিক ঘটনা। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।